বর্তমানে বেশিরভাগ বাচ্চাদেরই পছন্দ ফ্রেঞ্চ ফ্রাইস আর চিকেন ফ্রাই। কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে ধরলেও তাদের প্রথম পছন্দ এই আইটেমটাই থাকে। আজকে আমি বানাচ্ছি এই কম্বোটাই আমার বাচ্চাদের জন্য, তো আসুন আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করে ফেলি। আমি 1 কাপ চিকেন ব্রেস্ট ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তাতে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, সামান্য গোলমরিচের গুঁড়ো আর স্বাদমতো লবণ। আমি এখানে দিচ্ছি সামান্য একটুখানি চিকেন পাউডার, এটা একদমই অপশনাল, না চাইলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এগুলো দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব কিছু সস। প্রথমে দিচ্ছি টমেটো কেচাপ, তারপরে দিব সয়া সস, সামান্য একটুখানি ফিশ সস এবং তারপরে পরিমাণ মতো ডিম দিয়ে আমি চিকেনের পিসগুলো একটু মাখিয়ে মেরিনেট করে রেখে দিব। মেরিনেশনে সামান্য একটুখানি লেবুর রস দিলে কিন্তু এটা টেস্ট আরও বেড়ে যায়। আমার বাসায় আজকে লেবু নেই, তাই লেবুর রসটা দিতে পারলাম না। তো মোটামুটি আধা ঘন্টার মতো মেরিনেশনে রাখতে হবে। তারপর এখন আমি এখানে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা, চাইলে সামান্য কর্নফ্লাওয়ারও এখানে মিশিয়ে দেওয়া যায়। এখন চিকেনটাকে রেখে দিব আমি আরও কিছুক্ষণ এভাবে ঢেকে। আর এই ফাঁকে করে নিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইসের প্রিপারেশন। ফ্রেঞ্চ ফ্রাইস তৈরির জন্য আমি এখানে নিয়েছি কয়েক পিস আলু, একটু লম্বাটে টাইপের আলু নিয়েছি চিকন দেখে। আজকে আমি ফ্রেঞ্চ ফ্রাইস কাটা দিয়ে এটাকে চপ করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি বা বটি দিয়েও সুন্দর করে শেপ করে কাটতে পারেন এইভাবে করে। তো মোটামুটি কাটার পরে এখানে সাইডে যে ছোট ছোট অংশ আছে সেগুলো আমি বাতিল করে দিব। ফ্রেঞ্চ ফ্রাইসগুলো সব এক শেপের হলে দেখতে ভালো লাগে এই জন্য। এবার এই আলুর টুকরোগুলোকে আমি নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। 2-3 বার হালকা হাতে কচলে কচলে এই আলুগুলোকে ধুয়ে নিতে হবে, যাতে করে এখান থেকে সম্পূর্ণরূপে স্টার্চটা রিমুভ হয়ে যায়। এবার আমি একটি বড় পাতিলে ফুটিয়ে নিব যথেষ্ট পরিমাণে পানি, তাতে দিব সামান্য একটুখানি লবণ। পানিটা ভালো মতো বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোকে খুব বেশি হলে 3 থেকে 4 মিনিট হাফ বয়েল করে নেব। খুব বেশি সিদ্ধ করলে এটা ভাজার সময় কিন্তু ভেঙে যেতে পারে, তাই সেই বিষয়টা খেয়াল করে যখন আলুতে একটার মতো বলক আসবে তখনই
তুলে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব।
আলুগুলোকে এবার কিছুক্ষণ ঠান্ডা হতে দিব। তারপর একটি টিস্যু পেপার দিয়ে এর গায়ে এক্সট্রা পানিগুলো আমি মুছে নেব।
ফ্রেঞ্চ ফ্রাইস কিন্তু অনেকেই অনেকভাবে তৈরি করে থাকেন, কিন্তু কখনো কখনো দেখা যায় ভাজার পরে আলুটা অনেকটা শক্ত লাগে খেতে।
কিন্তু আজকে আমি যে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেই টেকনিকের ফ্রেঞ্চ ফ্রাইটা করলে আপনারা রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন।
এবার এই আলুগুলোকে আমি তেলে হালকা করে ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হবে দুইবার, তাই আমি খুব বেশি ভাজবো না প্রথমবার।
একটু ভাজা হলেই আমি তেল থেকে আলুটা ছেঁকে তুলে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইস যদি ফ্রোজেন করতে চাই তাহলে এই সময়ে এভাবে ট্রেতে ছড়িয়ে ঠান্ডা করে ডিপে রেখে দিলেই কিন্তু সুন্দর মতো আলুগুলো শক্ত হয়ে যাবে।
পরে একটি জিপার ব্যাগে রেখে দিলে প্রয়োজন মতো বের করে মিডিয়াম হিটে ফ্রাই করে নিলেই ফ্রেঞ্চ ফ্রাইস রেডি হয়ে যাবে। আজকে আমি বাচ্চাদের জন্য কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই ভাজছি, তো আমি সেকেন্ড বার আবার সেই ফ্রেঞ্চ ফ্রাইসগুলোকে তেলে দিয়ে দিলাম। তেলের টেম্পারেচারটা মিডিয়াম থাকবে, চুলার আঁচও থাকবে মিডিয়াম। আর এখানে তেলের টেম্পারেচারটা একটু বেশি হয়ে গিয়েছিল বলে খুব দ্রুতই
কালারটা চলে আসছিল, কিন্তু আপনারা যখন করবেন তখন একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তাহলে এটার রংটাও সুন্দর থাকবে।
এবার ফ্রেঞ্চ ফ্রাইজের সাথে খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি সেই চিকেন ফ্রাইগুলো। চিকেনটাও মিডিয়াম আঁচে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। বোনলেস চিকেন সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তারপরেও
মিডিয়াম আঁচে ভেজে নিলে ভেতরটা সুসিদ্ধ হয়ে যাবে। মনে হবে চিকেনটা সুন্দরভাবে কুক হয়ে গেছে এবং উপরের কালারটাও সুন্দর চলে এসেছে, তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি।
তো এভাবেই বাসাতেই হয়ে গেল আমাদের চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইজের কম্বোটা।
এই ফ্রেঞ্চ ফ্রাইজ এবং চিকেন ফ্রাইটা উপর থেকে লাগবে ক্রিস্পি আর ভিতর থেকে থাকবে জুসি, ঠিক যেন রেস্টুরেন্টের মতোই। আশা করি আজকের আয়োজনটা ভালো লেগেছে আপনাদের।
তো শেষ করছি আজকের মতো এখানেই, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Deshio Jibon-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।